মনে রাখবেন, বেঈমানদের দুমড়ে মুচড়ে ধ্বংস হয়ে যেতে সময় লাগবে না। মসজিদে আকসা বেঈমানদের নয়, মসজিদে আকসা মুসলমানদের। গাজা উপত্যকা ওদের নয়, ওটা মুসলমানদের। এমন এক জমিন, যেই জমিনে বসে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা পৃথিবীকে রাজত্ব করেছিলেন। এমন এক জমিন, যেই জমিনে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। শত শত লক্ষ নবীদের স্থান ফিলিস্তিন। সুতরাং ফিলিস্তিন কখনোই বেঈমানদের কবজায় যাবে না। মুসলমান ঐক্যবদ্ধ হও, আওয়াজ তোলো, তাকবীরের আওয়াজ তোলো, প্রয়োজনে রক্ত দাও, প্রয়োজনে জীবন দাও। বেঈমান রাজপথ ছেড়ে পালাতে বাধ্য হবে, পালাতে বাধ্য হবে। দুই হাত উঁচা করে বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, জিহাদ চাই, জিহাদ চাই, জিহাদ চাই, জিহাদ চাই।
বন্ধন দুইটা মনে আছে তো? রক্তের বন্ধন, ঈমানের বন্ধন। রক্তের বন্ধন, ঈমানের বন্ধন। দেখেন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে জোড়ায় জোড়ায় করে নৌকার মধ্যে উঠাচ্ছেন, জাহাজের মধ্যে উঠাচ্ছেন, জোড়ায় জোড়ায় উঠাইতেছেন। নিজের সন্তান পয়গম্বর নূহ আলাইহিস সালামের সন্তান, নবীর সন্তান, সাধারণ ইমানদারদের না, কার সন্তান? নবীর সন্তান। সন্তান দাঁড়িয়ে আছে। পয়গম্বর নূহ আলাইহিস সালাম বললেন, নৌকা উঠো। বলে উঠবো না। তাহলে কি করবা? ইয়াসিমুনি ইলাল জাবাল, পাহাড়ে উঠবো, পাহাড়ে আশ্রয় নেব, পাহাড় অনেক উঁচু, পাহাড় অনেক উঁচু, বাস ওখানে আশ্রয় নেব। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা হচ্ছে এই মুহূর্তেই এমন বিকট এক তুফান আসলো, নৌকা একদিকে ভেসে চলে গেল আর তার সন্তানকে ডুবিয়ে জমিন থেকে বিদায় করে দেওয়া হলো। পয়গম্বর নূহ আলাইহিস সালামের কষ্ট লাগতে পারে, নিজের সন্তানকে, ঔরস যার সন্তানকে আল্লাহ জমিন থেকে বিদায় করছেন। আল্লাহ তাআলা জানায় দেয়, ইন্নাহু লাইসা মিন আহলিক, সে তোমার পরিবারের কেউ না। নিজের সন্তান পরিবারের কেউ না মানে বুঝেন না মনে হয়? নিজের সন্তান, ঔরসজাত সন্তান, সে পরিবারের কেউ না মানে ওই যে কথা, ওই একটা ঈমানের সম্পর্ক আছে তো মোহাব্বত আছে। ঈমানের সম্পর্ক টিকিয়ে রাখতে গিয়ে যদি রক্তের বন্ধন ছিন্ন করতে হয়, রক্তের বন্ধন ছিন্ন করতে হবে, ঈমানের সম্পর্ক টিকিয়ে রাখতে হবে।
কি কথা বুঝেন না মনে হয়? ফেরাউনের স্ত্রী, ফেরাউনের স্ত্রী নাম কি? আসিয়া। দেখেন, ফেরাউনের বিবি। ফেরাউন হলো পৃথিবীর মধ্যে সব থেকে নিশ্চিত জাহান্নামী, নিশ্চিত জাহান্নামী। কেমন জাহান্নামী? অনিশ্চিত জাহান্নামী না। শয়তান যেমন প্রকাশ্য দুশমন, ফেরাউন হলো আল্লাহ পাকের ঘোষিত জাহান্নামী। আল্লাহ ওরে জাহান্নামী ঘোষণা দিয়েছেন। কারণ ওর লাশটাকে যখন আল্লাহ হেফাজত করেন তখন আল্লাহ তাআলা বলেছিলেন, আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক লিতাকুনা লিমান খালফাকা আয়া, আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ফেরাউন রে, তোর লাশটাকে আমি আল্লাহ তাআলা হেফাজত করে রাখলাম, কিয়ামত পর্যন্ত তোর লাশকে হেফাজত করে রাখবো। কেন রাখবো জানো নাকি? তোর লাশটা দুনিয়ার কোনো মমি করতে হবে না, মমি করে তোর লাশটাকে ক্লিয়ার করে রাখবো। কোনো পানি তোর লাশ খাবে না, কোনো মাটি তোর লাশ নষ্ট করবে না, এমনকি পোকামাকড় পর্যন্ত তোর লাশের উপরে বসবে না, কেউ তোর লাশটা নষ্ট করবে না। তোর হাড্ডির সাথে চামড়ার গোশতগুলো যখন লেগে লেগে শুকিয়ে কাঠ হয়ে যাবে, এমন অবস্থায় জমিনের মধ্যে মরা কাঠ হয়ে পড়ে থাকবি। কিয়ামত পর্যন্ত মানুষগুলো তোরে দেখে দেখে শিক্ষা গ্রহণ করবে স্বৈরাচারের পরিণতি কেমন হয়, জালিমের পরিণতি কেমন হয়, স্বৈরাচারের পরিণতি কেমন হয়। আর যদি ফেরাউনের লাশ থেকেও শিক্ষা গ্রহণ করা না যায়, তাইলে 2024 থেকে শিক্ষা নেওয়া যায়। স্বৈরাচারের জন্য খানা দুপুরের ঠিকই পাকানো থাকে, না খাইয়া মামার দেশে পালাতে হয়। রাগ করলেন মনে হয়, কথাটা অসুবিধা হইতেছে। এই ফেরাউন হলো কাট্টা কাফির প্রকাশ্য দুশমন, কিন্তু ফেরাউনের বিবি আসিয়া জান্নাতি, যে দুনিয়াতে থাকা অবস্থায় তাকে জান্নাতের খোঁজখবরের শুভ সংবাদ দেওয়া হয়েছে। কিতাবের মধ্যে লেখে, আসিয়া একবার ফেরাউনের সামনে বসে বাতাস করতেছে, বাতাস করে করে হঠাৎ করে পাখাটা হাত থেকে নিচে পড়ে গেল। আসিয়া উঠাইতে গিয়ে বলল বিসমিল্লাহ। কি পড়ছে বলেন না, কি বলল? বিসমিল্লাহ পড়েছে। ফেরাউন ডাক দেয়, এটা কার নাম নিলা? তুমি কার নাম নিলা? আল্লাহ আবার কে? আসিয়া ডেকে বলে, ফেরাউন, আমি পয়গম্বর মুসা থেকে শিখেছি তুমি আমাদের রব নয়, আমাদের রব তোমার রব, গোটা পৃথিবীর মানুষের রব আরেকজন আছে। আঙ্গুলটা উঁচা করে চিল্লায় বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?
আমি আমার ওই আল্লাহর নাম নিয়েছি, আমি দুনিয়ার কারো নাম নেই নাই, আমি সে আল্লাহ পাকের নাম নিয়েছি। ফেরাউন বলে, আসিয়া, 7 দিন সময় দেওয়া হলো তোমাকে, 7 দিনের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আমাকে জানাইবা, আমাকে রব মানবা না আল্লাহকে রব মানবা। আসিয়া ডেকে বলে, ফেরাউন, 7 দিন সময় লাগবে না, এই মুহূর্তে যদি আমাকে প্রশ্ন করা হয় জবাব যা আসবে, 7 দিন পরেও প্রশ্ন করা হলে একই জবাব আসবে, আমার রব একজন, তিনি আমার আল্লাহ। এক এক করে করে 7 দিন সময় পার হয়ে গেল। এবার ফেরাউনকে আসিয়াকে ফেরাউন বিশাল এমন ময়দানের মধ্যে নিয়ে আসছে, লক্ষ লক্ষ মানুষ আসিয়াকে হাতের মধ্যে লোকজনদের সামনে এনে হাতের মধ্যে কড়া পড়িয়েছে, হাত কড়া পড়িয়েছে, পায়ের মধ্যে শিকল দিয়ে বেঁধে ফেলা হলো। এইবার আসিয়াকে প্রশ্ন করা হলো, আসিয়া, আমি ফেরাউনকে রব বলে মানো কিনা? আসিয়া বলে, আগেই বলেছি মানি না, নতুন করে সিদ্ধান্ত জানানোর কিছুই নাই, আমার কথা একটাই। জীবিত অবস্থায় মানুষদের সামনে দাঁড় করাইয়া পরনের কাপড়গুলো টেনে টেনে খুলে ফেলা হয়। আসিয়ার পরন থেকে কাপড়গুলো সব খুলে ফেলা হয়। আসিয়া কোনো কথা বলে না, শুধু চোখ দিয়ে পানিগুলো ফালায়, আসমানের দিকে মাথা উঁচু করে আসিয়া যেন কি বলতেছে। ফেরাউন এইবার লম্বা কথা, ফেরাউন হাতের থেকে নখগুলো টেনে টেনে খুলে ফেলতেছে, চামড়াগুলো খুলে ফেলা হয়। এবার ফেরাউন আসিয়াকে শাস্তির মাত্রা আরো বাড়িয়ে দেওয়ার জন্য তক্তার মধ্যে শোয়া হাতের মধ্যে প্যারাক মেরে দেয়, পায়ের মধ্যে প্যারাক মেরে দেয়। আল্লাহ কোরআনে বলেন, ওয়া ফিরআউন যিল আওতাদ। ফেরাউনের অবস্থা হলো ও মানুষের শরীরের মধ্যে প্যারাক মেরে দিত, লোহা মেরে দিত। আসিয়ার এভাবে যখন হাতে আর পায়ের মধ্যে প্যারাক মেরে তক্তার মধ্যে শোয়া রাখা হয়েছে, ইতিমধ্যে ফেরাউন লোকজন জল্লাদদেরকে ডেকে বলে, এক কাজ করো, ও যদি আমাকে রব বলে না মানে, বিশাল করে গর্ত তৈয়ার করো, গর্তের মধ্যে আগুন প্রজ্বলিত করো। গর্তের মধ্যে আগুন জ্বালানো হয়। আসিয়াকে ধীরে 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 তক্তার মধ্যে শোয়াইয়া ওই আগুনের দিকে ধীরে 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 নিয়ে যাওয়া হয়। এখনই আসিয়াকে তক্তার মধ্য থেকে ওই আগুনের মধ্যে ফেলা হবে। আসিয়া আগুনের গুহার দিকে তাকিয়ে ফেরাউনের দিকে আবার ফিরে তাকায়, আবার গুহার দিকে তাকায়, ফেরাউনের দিকে ফিরে তাকায়, মিচকি হাসি দেয়। ফেরাউন দৌড়ায় চলে আসছে, কি ব্যাপার, তুমি কি আমাকে রব বলে মেনে নিবা নাকি? বলে, না না, তোমাকে রব মানার প্রশ্নই আসে না, সিদ্ধান্ত 7 দিন আগে দিয়ে দিলাম। তবে এখন কেন হাসি জানো? তুমি আমার জন্য গর্তটা তৈয়ার করেছো, আমি তো তাকিয়ে তাকিয়ে দেখি ওই গর্তের মধ্যে আগুন জ্বলে না। আমি তাকায় তাকায় দেখতেছি আগুনের মধ্যে আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলার কাছে আমি একটা দরখাস্ত করেছিলাম। কি দরখাস্ত করেছিলেন না আসিয়া আল্লাহ পাকের কাছে? কোরআনুল কারীম আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষকে জানায় দেয়, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিল যালিমিন। আসি আল্লাহর কাছে ডাক দেয়, আল্লাহ, ফিরআউন আমায় ডেকে নির্যাতন করে, জুলুম করে, অত্যাচার করে, আমি সহ্য করতে পারি না গো আল্লাহ, তারপরেও তোমার কাছে দরখাস্ত বিরূপ করি না, আমি তোমার কাছে দরখাস্ত করি আল্লাহ, ফেরাউনের নির্যাতন থেকে আমাকে হেফাজত করো। আর আমার একটা ছোট্ট আবদার, আমারে মারতেছে তোমার জন্য গো আল্লাহ, তোমাকে রব বলে মানি, এই জন্য আমার প্রতি এত নির্যাতন। ওগো মালিক, তোমার কাছাকাছি জান্নাতের মধ্যে একটা ঘর আমার জন্য বানায় দিও। আসি এবার ডেকে বলে, ফেরাউন, আমি যে আল্লাহর কাছে দরখাস্ত করেছি, দোয়া করেছি, আবেদন করেছি, আমার দোয়াটা আমার আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। আমার কাছে মনে হয় আমার আল্লাহ তাআলা জান্নাতের বাড়ির একটা স্যাম্পল বানাইয়া আমার জন্য আগুনের গুহার মধ্যে পাঠিয়ে দিয়েছে। ও দুনিয়ার মুসলমানেরা, সাবধান করে বলে যাই, সাবধান করে বলে যাই, ঈমানের সম্পর্ক বড় কঠিন সম্পর্ক, ঈমানের সম্পর্ক বড় দামি সম্পর্ক। রক্তের সম্পর্ক আসলেও দামি নয়, রক্তের সম্পর্ক আসলেও দামি নয়, আসলেও দামি নয়। কারণ কখনো এমন হয় সম্পদের কারণে ভাই ভাইয়ের বিরুদ্ধে চলে যায়, এমন হয় কি হয় না? আওয়াজ করে বলেন। এই সম্পদের কারণে এমন হয় সন্তান বাবাকে হত্যা করে, আবার কখনো এমন হয় বাবা সন্তানকে হত্যা করে, স্বামী তার স্ত্রীকে হত্যা করে, কখনো স্বামী তার স্ত্রীকে হত্যা করে। এমন হয় কি হয় না? বাংলাদেশের ঘটনা আছে না নাই? কিন্তু মনে রাখো মুসলমান, আমার নবীর সাহাবায়ে কেরাম এত এত আমার নবীর সাহাবী, কত সাহাবী এমন ছিলেন নিজের সম্পদটুকু পর্যন্ত সব আর একজন ভাইকে দিয়েছেন। ওই যে মুহাজির সাহাবী যারা ছিলেন, আমার নবী মুহাজির একজনকে আনসার সাহাবীর সামনে দাঁড় করাইয়া দুইজনকে ভাই ভাই বানায় দিতেন। আমার নবী রহমাতুল লিল আলামিন এমন একজন মুহাজির সাহাবীকে ফজরের নামাজে পরে দাঁড় করাইলেন, কে আছো আমার এই সাহাবী আজকে রাতে হিজরত করে মক্কা থেকে মদিনায় আসছে, কে আমার এই সাহাবীকে ভাই বানায় বাড়িতে নিয়ে যাইবা? একজন আনসার সাহাবী দাঁড়িয়েছেন, হুজুর আমি আমার বাড়িতে নিয়ে যাব। আনসার সাহাবী বাড়ির মধ্যে নিয়ে আনসার সাহাবী এই সাহাবীকে একাকিত্ব কাটানোর জন্য, একাকিত্ব থেকে মুক্তি দেওয়ার জন্য চমৎকার করে নিজের দুইটা বিবির থেকে একজন বিবিকে তালাক দিয়ে বললেন, ভাই ইদ্দত শেষ হলে আমার এই বিবিকে তুমি বিয়ে করে নিবা। তুমি মক্কা থেকে এসেছ, কাউকে সাথে করে নিয়ে আসো নাই, তোমার একজন বিবি দরকার। আমার দুই বিবি আছে, একজন হলেও চলবে, যিনি সব থেকে সুন্দরী, তোমার জন্য তালাক দিয়ে দিলাম, ইদ্দত পূরণ হয়ে গেলে তুমি বিয়ে করে নিও। মুহাজির সাহাবী তাকিয়ে আছে, এটা আনসার সাহাবীর কেমন আচরণ হতে পারে। নিয়ে গেলেন ফসলি জমিনের মধ্যে, নিজের ফসলি জমিন দেখায়, ভাইরে এই মাথা থেকে আরম্ভ করে ওই মাথা পর্যন্ত পুরোটা জমিন আমার, এই জমিনটাকে অর্ধেক করে ভাগ করে দিলাম, এই ভাগটা তুমি নিয়ে নাও, এই ভাগটা আমি নিয়ে নিলাম। নিজের অর্ধেক জমিনটা পুরো আমার আনসার মুহাজির সাহাবীকে দিয়ে দিলেন। নিজের বাড়িতে এসে নিজের ঘরটাকেও দুইটা ভাগ করলেন, অর্ধেকটা মুহাজির সাহাবীকে দিয়ে দিলেন। নিজের সম্পদকে দুইটা ভাগ করে এক ভাগ অর্ধেক করে নিজের ভাইরে দিয়ে দিলেন। আর বললেন, ভাই টেনশন করো না, টেনশন করো না, এতদিন আমার বাবার আমি একা সন্তান ছিলাম, আমার বাবার সমস্ত সম্পদগুলো আমি একা ভোগ করেছি, এখন তো আমার বাবার আরেকজন সন্তান হয়েছে, তুমি আমার আরেকজন ভাই হয়েছ, আমি আমার বাবার সম্পদ একা ভোগ করতে পারি না, তুমি এখন থেকে ভোগ করা শুরু করে দাও, অর্ধেক করে ভাগ করে দিলাম, যদি প্রয়োজন হয় আরো তোমারে দেব। এই দুনিয়ার মুসলমানেরা, সাহাবায়ে কেরামদের অবস্থা কত চমৎকার জানো। যুদ্ধের ময়দানে বেঈমানদের হাতে সব সাহাবায়ে কেরাম মারাত্মক জখম অবস্থায় আছেন, মৃত্যুর যন্ত্রণা সাহাবায়ে কেরাম কাতরাইতেছে, মৃত্যুর আগ মুহূর্তে শহীদ হয়ে যাবেন, জমিন থেকে বিদায় নিয়ে যাবেন। আল আতাস আতাস বলে চিৎকার করতেছেন, আর পিপাসা পানি পানি বলে চিৎকার করে পেয়ালা সামনে নিয়ে ধরা হলো। পেয়ালাটা যখন মুখের মধ্যে লাগাইয়া পানি পান করবেন, হঠাৎ করে পাশের থেকে আরেকজনকে যেন ডাক দেয়, আমারও পানি লাগবে, আমারও পানি লাগবে। পেয়ালাটা ধাক্কা দিয়ে সরায় বলে, আমার লাগবে না, যাও। আমার যে ভাইটা পানি বলে ডাক দিয়েছে, ওই ভাইয়ের কাছে মনে হয় আমার থেকে বেশি পানির পিপাসা, ওই ভাইয়ের কাছে পানির পেয়ালাটা নিয়ে যাও। তার কাছে নিয়ে যাওয়া হলো, তিনি আবার আরেকজনের আওয়াজ পাইলেন। এমন করে করে সব সাহাবী পানি পান না করে জমিন থেকে বিদায় হয়ে শহীদ হয়ে গেলেন। ও মুসলমান রে, হৃদ্যতা, মহাব্বত, আন্তরিকতা আজকে গোটা জমিন থেকে চলে গেল। এখন মুসলমান মুসলমান মারামারি হয়, টুপিওয়ালা টুপিওয়ালা মারামারি হয়, আছে না নাই? চিল্লা বলো। এক টুপিওয়ালা আরেক টুপিওয়ালারা দেখতে পারে না। পাঁচ কলকি পড়েছো তো গোল টুপিওয়ালাদের দেখলে মেজাজ গরম হয়, গোল টুপি পড়েছো পাঁচ কলকিওয়ালা দেখলে মেজাজ গরম হয়, গোল টুপি পড়েছো চোক্কা টুপিওয়ালা দেখলে মেজাজ গরম হয়, চোক্কাওয়ালা পড়েছো জালি টুপি দেখলে মেজাজ গরম হয়। এক পীরের মুরিদ আর এক পীরের মুরিদরে সহ্য করতে পারে না, এক ইমাম আরেক ইমামকে সহ্য করতে পারে না, এক মসজিদের মুসল্লি আরেক মসজিদের মুসল্লিরে সহ্য করতে পারে না। এমন করে করে আর কতদিন দ্বন্দ্ব করবা বলো? তুমি এমন করে দ্বন্দ্ব করো, বেঈমানগুলো এই সুযোগে ক্ষমতা হাতাইয়া নিয়ে যাইতেছে, বেঈমানগুলো এই সুযোগের মধ্যে গোটা বাংলাদেশের সব সম্পদগুলো বাহিরে পাচার করে দিতেছে। সুতরাং তোমাদেরকে অনুরোধ করে যাব, টুপি নিয়ে মারামারি বন্ধ করে দাও। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? পীর নিয়ে মারামারি বন্ধ করে দাও। হক্কানি পীরের মুরিদ হও, কোনো অসুবিধা নাই। মাথায় টুপি যা থাকুক কোনো অসুবিধা নাই। বরঞ্চ আমি তো সব সময় বলি, আজকেও বলে যাই, ইসলামের বিশ্বাস হচ্ছে এইটা, তোমার মাথায়ও টুপি, আমার মাথায়ও টুপি, তোমার মুখেও দাড়ি, আমার মুখেও দাড়ি, তুমিও আমার আল্লাহকে রব মানো, আমিও আমার আল্লাহকে রব মানি, তুমিও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানো, আমিও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানি, তুমিও কোরআনকে ইসলাম ধর্মের ধর্মীয় গ্রন্থ মানো, আমিও কোরআনকে ইসলাম ধর্মের ধর্মীয় গ্রন্থ মানি। সুতরাং তোমার মধ্যে আর আমার মধ্যে কোনো পার্থক্য নাই, তুমিও যা আমিও যা। চলো কাঁধে কাঁধ মিলাইয়া হাতে হাত রেখে আবার যুদ্ধের ময়দানে নামবো। প্রয়োজনে রক্তের দরকার হলে রক্ত দেব, জীবনটাও যদি দেওয়ার দরকার হয় এই বাংলাদেশে ইসলাম কায়েম করব। কারা কারা তৈয়ার আছো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই।